আজ বানাবো একটা অন্য রকমের রেসিপি। সেই জন্য প্রথমে তিন পিস রুই মাছের পেটির পিসগুলো ছিল সেটাকে আমি সেদ্ধ বসিয়েছি। এটা শুধু জল দিয়েই সেদ্ধ করেছি। এরপর আমি একটা কাটা বেছে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি আর স্বাদ মতো নুন আর ভাজা মশলার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। আজকে করব হচ্ছে রুই মাছের কোপ্তা কারি। এবারে যাতে বাইন্ডিং আসে তার জন্য আমি এক টেবিল স্পুন ময়দা অ্যাড করে দিলাম। ময়দাটাকে দিয়েও খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে যখন বাইন্ডিংটা হয়ে আসবে তখন আমি এখান থেকে এক একটা করে বল রেডি করে নেব। বলটাকে রেডি করে আমি একটা থালার মধ্যে রেখে দেব। এর এইভাবে প্রায় ছ সাতখানা বল আমার রেডি হয়েছে। এবারে এটা থেকে তোমরা এই এই সাইজে কম করলে পরে একটু বেশি হবে, আর যদি একটু বড় করো তাহলে একটু কম হবে। এবারে আমার এই বলগুলো কিন্তু সবগুলো রেডি করে নিয়েছি। নিয়ে এবারে যেই থালাটার মধ্যে রেখেছিলাম সেই থালাটার মধ্যে আমি একটু ময়দা অ্যাড করব। অ্যাড করে ফাইনালি এগুলোকে একটুখানি শেপে নিয়ে আসব। অন্য অপর পাশে আমি কিন্তু কড়াইতে তেল অলরেডি গরম বসিয়ে দিয়েছি। বলগুলো সম্পূর্ণ গড়ে নিয়ে এবারে যখন তেল গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে মিনিট চারেক একটা পিঠ হতে দেব। তারপরে আমি অপর পিঠ উল্টে দিয়ে আবারও চার পাঁচ মিনিটের জন্য রেখে দেব। রেখে দেওয়ার পর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে ভাজাটা, গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, তখন আমি এগুলোকে অন্য একটা জায়গায় উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পর আমি ওই কড়াইতেই ওই তেলের মধ্যে ফোড়ন দেব ছোটো এলাচ, দালচিনি। তারপরে আমি আলুগুলোকে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেই আলুগুলোকে দিয়ে খুব ভালো করে ভাজতে থাকবো আলুর হালকা কালার যতক্ষণ না আসছে। যখন হালকা কালার আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আদা, রসুন, টমেটো আর পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষাবো যতক্ষণ না সমস্ত কিছু খুব ভালো করে কষে যাচ্ছে, কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর তেলটা রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত।
আর যাতে আলুটা সেদ্ধ হয় তার জন্য আমি খানিকক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এবারে আমি ড্রাই স্পাইসেস অ্যাড করলাম, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো গুঁড়ো কালারের জন্য, স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। এবারে দেখো সম্পূর্ণটা রেডি হয়ে গেছে, তেলও কিন্তু রিলিজ করতে শুরু করেছে। এবারে আমি অল্প একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দিয়ে আবারও আমি কষাতে থাকবো, যাতে আলুগুলো এইট্টি পারসেন্টের কাছাকাছি সেদ্ধ হয়ে যায়। যখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে আমি অল্প একটু জল অ্যাড করলাম, যতটা আমি গ্রেভি রাখবো সেই অনুযায়ী। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে হতে দিলাম। আলুটাকে চেক করে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। সেই পর্যায়ে দাঁড়িয়ে আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা বলগুলোকে, ফিশ বলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে হতে দেবো আরও মিনিট তিন চারেকের জন্য। আর সাথে অ্যাড করে দেবো গরম মশলা আর অল্প একটু ঘি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আর অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন পরিবারের সাথে শেয়ার করো, আর তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবারে আমি এটা রুই মাছের কোপ্তা কারিটা পরিবেশন করে দিলাম। এটা যে কোনো আঁশযুক্ত মাছ দিয়েই তোমরা এটা করতে পারো। ততক্ষণের জন্য টাটা।